লালপুরে বসুন্ধরা গ্রুপের সেলাই মেশিন পেল ২০ জন অসচ্ছল নারী। রবিবার দুপুরে বসুন্ধরা শুভ সংঘের আয়োজনে উপজেলার বুধিরামপুরে সেলাই মেশিনগুলো বিতরণ করা হয়। সেলাই মেশিন পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন সুবিধাভোগীরা।
এখন আমরা এই মেশিনটা দিয়ে স্বাবলম্বী হবে এবং সংসারে আয় উন্নতি করবে এবং
আমি বসুন্ধরায় এখানে কাজ করেছি 3 মাস যাবৎ। এখানে আমি একটা মেশিন পেয়েছি, যেটা দিয়ে আমি পরিবারকে স্বাবলম্বী করতে চাই, যেটা দিয়ে আমি কাজ করে নিজের সংসারকে উন্নতির দিকে এগিয়ে নিতে চাই। এখানে
আমি হচ্ছে বসুন্ধরা গ্রুপ থেকে যে কাজ মানে সেলাই মেশিনটা পাইছি, তার জন্য আমি অনেক হ্যাপি, কারণ আমার সংসার অনেক দুঃখ কষ্ট, কারণ এটা দিয়ে আমি স্বাবলম্বী হতে চাই এবং এটা দিয়ে আমি উপরে উঠতে চাই। বসুন্ধরা গ্রুপকে অনেক অনেক ধন্যবাদ।
বসুন্ধরা গ্রুপ এখানে 3 মাস ধরে আমাদের মানে কাজ শেখাচ্ছে। আমরা কাজ শিখেছি, মানে অসচ্ছল নারীদের স্বাবলম্বী করার উদ্দেশ্যে আমরা আমাদের যে মেশিনটা দিছে।
এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নাটোর ১ লালপুর বাগাতিপাড়া আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আবুল কালাম আজাদ।
বাংলাদেশে এমন যারা শিল্প কারখানার মালিক আছেন বসুন্ধরা গ্রুপের মতো, তারা যেমন আজকে দেখা যাচ্ছে ফাউন্ডেশন করেছেন, ফাউন্ডেশন কর্ম করে ঢাকা থেকে তারা কষ্ট করে আসছেন এবং লালপুরে আসছেন, অত্যন্ত তাপদাহ এখন চলতেছে, এর মধ্যে তারা আসে যে মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে, উদ্দেশ্য করতেছেন। আমি চাইবো যে আমরা সবাই মিলে আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবো, যেমনটি চেষ্টা করে যাচ্ছেন আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী এই 15 বছরে বাংলাদেশকে বিশ্বের দরবারে নিয়ে গেছেন, যা অতীতে কেউ আশা করতে পারে না। আর এই বাংলাদেশের যেটা অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, এর কোনো ব্যবস্থাই ছিল না, কিন্তু আজকে আমরা কিন্তু এই পাঁচটা যে মৌলিক অধিকার সেটা কিন্তু 100 টু 100 এই বঙ্গবন্ধু কন্যা বাংলাদেশে বাস্তবায়ন করছেন।
এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন লালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু বক্কর সিদ্দিক পলাশ, দৈনিক কালের কণ্ঠ পত্রিকার নাটোর জেলা প্রতিনিধি রেজাউল করিম, নাটোর জেলা আওয়ামী লীগের সাবেক সদস্য অধ্যাপক আমজাদ হোসেন, বসুন্ধরা গ্রুপের সিনিয়র অফিসার মোহাম্মদ জীবন, বসুন্ধরা শুভ সংঘের কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক শরীফ মাহাদি আশরাফ জীবন, নাটোর জেলা শাখার সভাপতি মুস্তাফিজুর রহমান সৈকত, লালপুর শাখার সভাপতি জালাল উদ্দিন প্রমুখ। সজিবুল হৃদয়, লালপুর।